গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি বিশাল ভাইরাল হচ্ছে। এখানে একটি ছেলে খালি গায়ে একটা লাঠি হাতে টোটো চালক, হকার, তার কাছে গিয়ে বলছে, "এই জয় শ্রীরাম বল, নাহলে মাথা ফাটিয়ে দেবো।" এই ভিডিওটা দেখার পরে আমরা খোঁজ খবর করছিলাম যে ভিডিওটা কোথাকার। তারপর জানা গেল এটা আমাদের পশ্চিম বাংলার হাওড়া জেলার ঘটনা। হাওড়া জেলার একটা বিস্তীর্ণ অঞ্চলে বহিরাগত, বিশেষ করে অবাঙালিদের বসবাস বেশি এবং এই এলাকাগুলোতে এর আগেও বহুবার দাঙ্গা হাঙ্গামা হয়েছে এবং পশ্চিমবাংলায় যেখানেই দাঙ্গা হাঙ্গামার ঘটনা ঘটেছে, প্রতিটি ক্ষেত্রে দেখা যায় সেখানে বাঙালি হিন্দু বা বাঙালি মুসলিমদের সমস্যা নয়, প্রতিটি ঘটনার ক্ষেত্রে দেখা যায় সেখানে জড়িত রয়েছে বহিরাগত, সে হিন্দু হোক বা মুসলিম হোক। এই ঘটনাগুলোর ক্ষেত্রে আমরা তদন্ত শুরু করি এবং গতকাল জানা যায়, গতকাল বেলা 3টের সময় গোলাবাড়ি থানায় হাওড়াতে সেখানে অভিযোগ দায়ের করেন এলাকার কিছু সচেতন নাগরিক। তারা ওই টোটোওয়ালা এবং ফলওয়ালাকে, মানে হকারকে নিয়ে গিয়ে তারা কমপ্লেন দর্জ করে এবং 1 ঘন্টার মধ্যে পুলিশ ওই কালপ্রিটকে রীতিমতো গ্রেফতার করে। এবার একটা জিনিস ভাবুন, দিনে দুপুরে রাস্তায় ব্যবসা করছে, তাকে মব লিঞ্চিং করা হচ্ছে, তার উপরে হামলা করা হচ্ছে উইথ ক্যামেরা চালিয়ে, এবং এটা এই উত্তরপ্রদেশ নয়, পশ্চিমবাংলার বুকে। আমি জানি না বাংলার সেই বিপ্লবীদের রক্ত কোথায় গেল। অন্য সময় কোথাও চোর যদি পকেট মার ধরা পড়ে, তাকে উদম গণধোলাই দিয়ে দেয় পাবলিক। যার পকেট কোনোদিন মারেনি, সেও গিয়ে একটু হাত সাফাই করে নেয়, হাতের সুখটা করে নেয়। এক্ষেত্রে কেন একটা টিনটিনে চেহারার ছেলে একটা থাপ্পড় মারলে সে রাস্তায় ঘুরে পড়ে যাবে, সে ওখানে চমকাচ্ছে রীতিমতো, সেখানে নাম জিজ্ঞেস করছে, ধর্ম জিজ্ঞাসা করছে এবং তার উপর চড়াও হচ্ছে। ধর্ম বেছে বেছে তার উপর আক্রমণ করা হচ্ছে। এটা পশ্চিম বাংলায় ভাবা যায় না। আমি থাকলে তো ওখানে হসপিটাল ওকে পাঠিয়ে দিতাম, তারপরে থানায় গিয়ে কমপ্লেন করতাম। আমি জানি না যে হাওড়ায় বাঙালিদের মেরুদণ্ড ভেঙে পড়েছে কিনা বা বিক্রি হয়ে গেছে কিনা বিজেপি আরএসএস এর কাছে। আমি ধন্যবাদ জানাই সেই সমস্ত সচেতন নাগরিক যারা ওই আক্রান্ত টোটোওয়ালা এবং ফলওয়ালা হকারকে নিয়ে গতকাল পুলিশে কমপ্লেন করেছেন এবং সরাসরি তাকে অ্যারেস্ট করেছে পুলিশ। কিন্তু দুঃখের বিষয় এখানে, বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় আমরা যখন কোনো এই সমস্ত সাম্প্রদায়িক বিষয় নিয়ে মানুষকে সচেতন করার চেষ্টা করি, পুলিশ আমাদের বিরুদ্ধে সুয়োমোটো করে, সাংবাদিকদের বিরুদ্ধে, সমাজকর্মীদের বিরুদ্ধে সুয়োমোটো মামলা করে, এনআইএ লাগিয়ে দেয়, এসটিএফ চলে আসে। আর এই সমস্ত কালপ্রিটদের জন্য যতক্ষণ না আপনি কমপ্লেন করবেন, ততক্ষণ বাবুরা, পুলিশরা নিজের ওই চেয়ার থেকে নিজের ভুঁড়িটা নিয়ে, পেছনটা নিয়ে নড়বেন না। এই সমস্ত পুলিশগুলো সবই হচ্ছে আরএসএস এর দালাল। আমি সেই সময় পুলিশদের বলছি, আপনারা পশ্চিমবাংলায় ডিউটি করবেন না। হাত জোড় করে আপনাদের মতো কুলাঙ্গার পুলিশদেরকে অনুরোধ করছি, আপনারা যোগীর রাজ্য উত্তরপ্রদেশে চলে যান ট্রান্সফার করে।
বাঙালির নামে আপনারা কলঙ্ক, কারণ আপনাদের চোখের সামনে দিনে দুপুরে এই ঘটনা ঘটছে আর আপনারা চুপচাপ বসে আছেন। কখন কে কমপ্লেন করতে আসবে, তারপরে আপনার পেছনটা নিয়ে, ভুঁড়িটা নিয়ে গাড়িতে চড়ে সরকারের তেল খরচা করে তারপরে যাবেন খুঁজতে। আপনার মতো কুলাঙ্গার পুলিশ দরকার নেই। আপনাদের জন্যই বিভিন্ন জায়গায় মানুষ আইন হাতে তুলে নিতে বাধ্য হয়। আপনাদের বলছি, এই ধরনের ঘটনা যখনই আপনার সোশ্যাল মিডিয়ায় যখন ছড়াচ্ছে, আপনাদের উচিত ছিল সঙ্গে সঙ্গে খোঁজ খবর নিয়ে ওকে অ্যারেস্ট করা। কেন যেতে যাবে? একটা মানুষ আক্রান্ত হচ্ছে, ভয়ে সে সিটিয়ে আছে, সে কি করে পুলিশের কাছে যাবে সাহায্য চাইতে? আর আপনাদের যা কাজকর্ম, তাতে তো অনেকেই ভরসা পায় না, কারণ গেলে তাকেই হ্যারাসমেন্ট করেন বেশি। ওই জন্য অনুরোধ করছি, আপনারা ভালো কাজ করুন, মানুষ আপনাদের মাথায় তুলে নাচবে। আর যে সমস্ত সমাজকর্মীরা এই সমস্ত সোশ্যাল মিডিয়া ভিডিও দেখবেন, সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন সাইবার ক্রাইমে বা লালবাজারে বা সিআইডিতে সরাসরি এটাকে অভিযোগ জানানো এবং একটা প্রেশার ক্রিয়েট করা, যাতে পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসে আর কালপ্রিটদের অন্তত দাঙ্গা লাগানোর বা মব লিঞ্চিং এর ঘটনা যাতে ঘটতে না দেওয়া যায়, তার আগেই যাতে ব্যবস্থা নেওয়া হয়। আর এই ভিডিওটিতে এখনো পর্যন্ত যে গ্রেপ্তার হয়েছে, পুলিশের কাছে জানতে চাওয়া হয়েছিল তার নাম, পুলিশ নাম বলেনি। আমি জানি না পুলিশের কি এমন অসুবিধা, তবে সে জয় শ্রীরাম বলতে বাধ্য করছিল, মানেই হচ্ছে সে একজন আরএসএস এর মতো একটা জঙ্গি সংগঠনের সদস্য। যাই হোক, পুলিশ প্রশাসনকে যেমন সচেতন করবেন, একই সাথে যেমন পকেটমার ধরা পড়লে যে কাজটা আপনারা করেন সাধারণত, সেই কাজটা এই সমস্ত দাঙ্গাবাজ, এই সমস্ত জঙ্গিদের সাথেও সেই কাজটা করবেন এবং তারপরে বেঁধে রেখে পুলিশকে ডেকে পুলিশের হাতে তুলে দেবেন। আর যদি না করেন, আজ একজন রিক্সাওয়ালা, একজন টোটোওয়ালা, একজন ফলওয়ালা, হকার আক্রান্ত হচ্ছে, আগামী দিনে ওই লাঠির বাড়ি আপনার উপরও পড়বে, আপনি হিন্দু হন বা মুসলিম। কারণ আপনি হয়তো মা কালীর ভক্ত, আপনি রামের ভক্ত নন। আপনাকে যদি জোর করে কেউ বলে, "এই জয় শ্রীরাম বল", ওই তো আপনি জয় মা কালী বলবেন, সঙ্গে সঙ্গে আপনার মাথার উপরে লাঠির বাড়ি, আপনি আক্রান্ত হবেন। যাই হোক, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আমার চ্যানেল বং নিউজ লাইভ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে।